বর্ষাকালে সিটি কর্পোরেশনের অনুমতি না পেয়ে ওয়াসা ও তিতাস গ্যাস গোপনে রাস্তা খোঁড়ে বলে অভিযোগ করেছেন ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়র শেখ ফজলে নূর তাপস। শনিবার রাজধানীতে অনুষ্ঠিত জলাবদ্ধতা নিরসন ও নান্দনিক পরিবেশ সৃষ্টিতে খাল পুনরুদ্ধারের ভূমিকা শীর্ষক এক সেমিনারে এ অভিযোগ করেন তিনি। বলেন, ঢাকার খালগুলো পুনরুদ্ধারে আগামী মাস থেকে কঠোরভাবে অভিযান চালানো হবে। সেমিনারে বক্তারা ঢাকার খাল উদ্ধার ও জলাবদ্ধতা নিরসনে সকলকে সমন্বিতভাবে কাজ করার আহ্বান জানান। বিস্তারিত শেখ সুলাইমান কবিরের প্রতিবেদনে।
রাজধানী ঢাকায় রাস্তা খোঁড়াখুঁড়ি একটি প্রধান সমস্যা। সমন্বয়হীনভাবে সারা বছরই লেগে থাকে খোঁড়াখুঁড়ি, আর বর্ষা মৌসুম এলেই যেন বেড়ে যায় সে মাত্রা। জলাবদ্ধতা আর যত্রতত্র রাস্তা খুঁড়ে উন্নয়ন এখন ঢাকাবাসীর গলার কাঁটা। সমস্যা সমাধানে শনিবার এ নিয়ে এক সেমিনারের আয়োজন করে ঢাকা ইউটিলিটি রিপোর্টার্স অ্যাসোসিয়েশন। এতে প্রধান অতিথির বক্তব্যে ঢাকা দক্ষিণের মেয়র ফজলে নূর তাপস বলেন, বর্ষাকালে অনুমতি না পেয়ে গোপনে রাস্তা খনন করে ওয়াসা ও তিতাস। তিনি জানান, আগামী মাস থেকে ঢাকার খালগুলো দখলমুক্ত করতে কঠোর পদক্ষেপ নেওয়া হবে।
আমরা কিন্তু কঠোরভাবে দখল মুক্ত করব। সেখানে অনেক প্রতিবন্ধকতা রয়েছে, প্রতিকূলতা রয়েছে, অনেক প্রভাব চাপ রয়েছে। সেই ক্ষেত্রে এই প্রভাব এবং চাপ এবং প্রতিবন্ধকতা দূরীকরণে আপনাদের সকল সহযোগিতা একান্তই কাম্য।
মেয়র বলেন, সরকারি বেসরকারি ভূমিদস্যুদের আগ্রাসনে আদি বুড়িগঙ্গা দখলমুক্ত করা কঠিন কাজ ছিল, তবে দখলমুক্ত হয়েছে। আগামী ৫০ বছরেও তা আর কেউ দখল করতে পারবে না বলেও জানান তিনি।
আদি বুড়িগঙ্গা আপনারা জানেন অত্যন্ত দুরূহ কাজ ছিল, আমরা এটা দখলমুক্ত করেছি এবং সীমানা আমরা চূড়ান্তভাবে চিহ্নিত করে আমরা সেখানে সীমানা বেষ্টনী আমরা খুঁটি স্থাপন করেছি।
সেমিনারে বক্তারা খাল দখলমুক্ত ও ঢাকাকে নান্দনিক করতে রাজনৈতিক সদিচ্ছা ও সকল প্রতিষ্ঠানকে সমন্বিতভাবে কাজ করার আহ্বান জানান।
অবৈধ খাল উদ্ধার হোক, ঢাকা শহরে কিছুটা হলেও স্বস্তির পরিবেশ আসুক, এটি আমাদের সবার কাম্য।
যে কর্মকর্তা কাজ করে তাকে ডিস্টার্ব দিবেন, তাইলে একটা সমস্যা সে ক্ষমতা সুযোগ দিয়েছে।
তবে তার জন্য দরকার সরকারের পলিটিক্যাল কমিটমেন্ট, একই সঙ্গে সরকারের অভ্যন্তরে যে সংস্থাগুলো আছে তাদের মধ্যে একটা সমন্বয়।
তাদেরও ইয়ে সংস্থা আপনাদের তো অনুমতি নেওয়ার কথা না, ফি দেওয়ার কথা, অনুমতি নেওয়ার কথা।
এ সময় বাংলাদেশ ইনস্টিটিউট অব প্ল্যানার্সের পক্ষ থেকে ঢাকার জলাবদ্ধতা দূরীকরণ ও খাল পুনরুদ্ধারে কয়েক দফা প্রস্তাবনা দেয়া হয়।
খাল দখলদারদের সামাজিক রাজনৈতিক পরিচয় বিবেচনা না করে উচ্ছেদ কার্যক্রম পরিচালনা করতে হবে এবং তাদের আইনের কঠোর প্রয়োগ নিশ্চিত করতে হবে। ড্রেনেজ মাস্টার প্ল্যান ওয়াসা করেছিল, সেটা আপডেটিং দরকার এবং বিশদ অঞ্চল পরিকল্পনায় ড্রেনেজ নিয়ে যে প্রস্তাবনা আছে যেটা দুটো সমন্বয় করে আমাদের যে ব্লু নেটওয়ার্ক সেটার জন্য যথাযথ পরিকল্পনা করতে হবে।
Sulaiman Kabir, Channel S, Dhaka.
মাধ্যমে তো করতেই হবে, পাশাপাশি।